Hey everyone, welcome back to my channel. আজ আমি নিয়ে এসেছি টাকি মাছ ভর্তা রেসিপি। চলুন রেসিপিটা দেখে নিই। রেসিপিটা করার জন্য আমি এখানে পাঁচ পিস টাকি মাছের লেজার অংশটা নিয়েছি। মাছগুলো ভালো করে ভাজি করে নিতে হবে। মাছগুলো উল্টে দিয়ে দু সাইডে সমানভাবে ভাজি করতে হবে। মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এবার আমি মাছগুলো নামিয়ে নিব। মাছ ভাজি করে এক্সট্রা যে তেলটা ছিল, তেলের ভিতরে তিনটে পেঁয়াজ কুচি আর একটা রসুন কুচি করে দিয়ে ভালো করে ভাজি করে নিতে হবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পেঁয়াজ আর রসুন ভাজি করার সময় যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
চোখে জল আসে আর অভিমান আমারও তো হয়, অভিমান আমারও তো হয়। যদি ওই মুঠো ভরা শিউলি ফুল, যদি ওই খুলে রাখা কানের দুল, লক্ষ্মীটি একবার ঘাড় নেড়ে সম্মতি দাও আমি যাই ছেড়ে। এত কথা বলি পাখি হয়ে উড়ে যায় সব,
পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতা অনেকটা ভাজি করা হয়ে গেছে। এবার কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিব।
একই পথ দিয়ে কই তোমার তো চোখে,
ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন।
কথা বলি পাখি হয়ে উড়ে যায় সব, তোমাকে ছুঁতে পারে না। এতবার আসা যাওয়া একই পথ দিয়ে, কই তোমার তো চোখে পড়ে না। তাহলে কি আমি কেউ নই, যেন অজানা ভাষায় লেখা বই। আমারও তো
সবগুলো উপকরণ ভালো করে ভাজি করা হয়ে গেছে। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কাটা ছাড়িয়ে নিয়েছি, সেই মাছগুলো দিয়ে দিব।
যদি ওই মুঠো ভরা শিউলি ফুল, যদি ওই খুলে রাখা কানের দুল, লক্ষ্মীটি একবার ঘাড় নেড়ে সম্মতি আমি যাই ছেড়ে। আমি কি তোমায় খুব
এবার আমি এখানে ওয়ান টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাছগুলো আরও এক থেকে দুই মিনিট ভাজি করে নিতে হবে। ভাজি করার পর শিলে বাটলে রেডি হয়ে যাবে টাকি মাছ ভর্তা রেসিপি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো tata, bye bye, take care.